হ্যালো আমার সোল ফ্যামিলি, নমস্কার। সাদর আমন্ত্রণ cosmic guidance tarot reading in Bengali চ্যানেলে। তো সোল ফ্যামিলিকে welcome জানিয়ে, সাদর আমন্ত্রণ জানিয়ে, নমস্কার জানিয়ে, আদাব জানিয়ে, সব কিছু জানিয়ে এই যে রিডিংটা করছি, কেননা কেরিয়ার অথবা রিলেশনশিপ কিছু না কিছু চিন্তায় যারা জর্জরিত, একেবারে মানে আপাদমস্তক চিন্তায় চিন্তা, আপাদমস্তক এরকম গভীর একটা, গভীর মানে এই অর্থে বলছি যে একটা ফেসে যাওয়া আর কি। তো স্বীকৃতি পাওয়া নিয়ে ফেসে আছেন, জাস্ট এই ভাইব্রেশন আসছে। তো তাদের জন্য রিডিং করছি। দুটো কার্ড নেব, কেরিয়ারের জন্য একটা নেব আর রিলেশনশিপের জন্য একটা নেব। আপনার যদি উভয় দিকের স্বীকৃতি নিয়ে সমস্যা হয় তো দুটো কার্ডই আপনি পছন্দ করতে পারেন, আর না হলে যেদিকে স্বীকৃতি পাওয়া নিয়ে আপনি চিন্তায় আছেন, খুবই চিন্তার মধ্যে, খুবই চিন্তা, অসহ্য হয়ে উঠেছে, এমনই এমনই চিন্তা মানে কি এত যে ফেসে আছেন সেটার থেকে, জাল থেকে আর মুক্ত হতে পারছেন না, অথবা সমস্যার সমাধান হচ্ছে না, অথবা আপনার জিনিস আপনি পাচ্ছেন পাবেন করে করে সে কোথায় আটকে আছে, কোথায় ফেসে আছে উপরওয়ালাই জানে, ডিভাইন জানে, মাদার আর্থ জানে, ইউনিভার্স জানে, Archangels, angels, guardian angels, spirit guides, ascended masters, ancestors, সবাইকে স্মরণ করে প্রেয়ার করে আমার সোল ফ্যামিলির জন্য কেরিয়ার, কেরিয়ারের স্বীকৃতি পাওয়া নিয়ে কি অ্যান্সার আছে একটা কার্ড নিচ্ছি, আর রিলেশনশিপের জন্য একটা কার্ড নিচ্ছি। ওকে, তো যদি রিডিং নিতে চান হাসি মুন হাসি মুখে খুশি মনে নিয়ে নেবেন, ঠিক আছে? আর যদি না নিতে চান তো ছেড়ে দেবেন। ওকে, যদি রিডিং নিতে চান হাসি মুখে খুশি মনে নিয়ে নেবেন, না নিতে চাইলে ছেড়ে দেবেন, জোর করে কিছু নিতে যাবেন না, ঠিক আছে? তো এটা career, left side, right side, relationship. Okay, prayer করুন আপনি যেন কষ্টমুক্ত হতে পারেন।
তো প্রথমে যাচ্ছি কেরিয়ারে, ঠিক আছে? <laughs> কেরিয়ারের ওই যে বললাম না যে কোথায় আটকে আছে, হ্যাঁ, অন the way, রাস্তাতে, কিন্তু রাস্তাতেই কোথাও আটকে আছে। এটা আপনি যেভাবে খুশি নিতে পারেন। তবে মেজর যে সাকসেস ভিক্টরি আসছে, যেটা সফলতা, একটা বিরাট সাফল্য যে আসছে কেরিয়ারের দিকে, একটা বিরাট অগ্রগতি, অথবা আপনি যে লক্ষ্যে পৌঁছাতে চাইছেন সেই লক্ষ্যে যে পৌঁছানো, নিঃসন্দেহে আপনি সফল হবেন, চিন্তা করবেন না। আপনি খুব তাড়াতাড়ি হয়তো চিন্তামুক্ত হবেন, ঠিক আছে? চিন্তা থেকে আপনি যদি খুব চিন্তাও করছেন তো তো সেটার থেকে বিরত থাকুন, টেনশন করবেন না, একদম রিল্যাক্স মুডে থাকুন, রিল্যাক্স মুডে একদম। এই চ্যারিয়ট কার্ড এসে পরিষ্কার করে দিচ্ছে, এই চ্যারিয়টকে কেউ আটকাতে পারে না, ঠিক আছে? চ্যারিয়ট দেখুন না, জগন্নাথ দেবের যখন রথযাত্রা হয়, হ্যাঁ, মাঝে মাঝে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যায়, সেটার কারণ থাকে, ব্লকেজ থাকে, মানে মানুষের ভিড় থাকে, হ্যাঁ, তো সেরকম কিছু ব্লকেজ। তো মানুষের ভিড় তো আর কন্টিনিউয়াস মানে পার্মানেন্টলি থাকবে না, না তো মানুষের ভিড়কে সরানো হবে, সরিয়ে জগন্নাথ দেবের রথ আগে এগোনোর জন্য রাস্তা ক্লিয়ার করা হবে, তাই তো করা হয়। তো সেইভাবেই রথ এগোতে থাকে, তার ডেস্টিনি যেটা, তার মাসির বাড়ি পৌঁছানো, <laughs> ঠিক আছে? তো মাসের বাড়িতে, মাসির বাড়িতে তো অবশ্যই পৌঁছায়, তা একটু দেরি হোক কি একটু তাড়াতাড়ি হোক, ঠিক আছে? তো আপনি পুরো নিষ্কৃতি পাবেন, দৈবিক ত্রাণ আসছে আপনার জন্য, বুঝলেন? যারা কেরিয়ার নিয়ে চিন্তা করছেন একদম চিন্তা করবেন না, ওকে? আচ্ছা, রিলেশনশিপ, এখানে নাইট অফ সোর্স যেটা বলছে যে যারা স্বীকৃতি পাওয়া নিয়ে চিন্তা করছেন, নিজের জন্য হতে পারে অথবা কাছের মানুষের জন্য, এখানে যতই মতবিরোধ হোক বর্তমান সময়ে, যতই ঝামেলা হয়রানি আপনাকে ফেস করতে হোক, ফাইনালি কিন্তু ব্লকেজ এখানেও সরবে, মানে উনি স্বীকৃতি দিতে বাধ্য হবেন। সেটা হয়তো কারো কারো ক্ষেত্রে ওপেনলি নাও হতে পারে, কিন্তু আলাদাভাবে ব্যক্তিগতভাবে হয়তো উনি ওনার পুরোটা হয়তো মানে আপনার সাথে আপনাকে অথবা আপনার কাছের মানুষকে দিলেন না, কিন্তু যতটা দেওয়ার, যতটা দায় দায়িত্ব রিলেশনশিপে নেওয়ার উনি দিতে বাধ্য হবেন। কেননা এমন কিছু হবে, এখানে দেখছি নাইট অফ সোর্স যেটা, হ্যাঁ, যে উনি নিজেকেও আর রুখতে পারবেন না, অথবা পরিস্থিতি এমন হয়ে যাবে, এখন তো ফাইটিং চলছে হয়তো খুব, অথবা কোনো থার্ড পার্টির জন্য ব্লকেজ আছে, ঠিক আছে? তো সেই তলোয়ার দিয়ে ব্লকেজটা পুরোপুরি কাট অফ মানে হয়ে যাবে আর কি, মানে আপনার ভাগে যতটা অথবা আপনার কাছের মানুষের যেটা পাওনা আছে সেটা উনি দিতে বাধ্য হবেন, ঠিক আছে? স্বীকৃতি যেভাবে হোক, ওই যে বলছি না যে সমাজের সামনে হতে পারে অথবা ব্যক্তিগতভাবে আপনার সাথে কিছু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে সেরকমও হতে পারে, ঠিক আছে? তো নাইট অফ সোর্সের আরেকটু ক্ল্যারিফিকেশান নেব। নাইট অফ সোর্স কি বলছে আরেকটু ক্ল্যারিফিকেশান নেব। Knight of Swords, King of Swords, King of Swords যেটা বলছে কন্ট্রোল। এখন হয়তো নিজের মানে উনি প্রচণ্ড রাগ করে আছেন হয়তো আপনার ওপরে, ঠিক আছে? অথবা পরিস্থিতি ওনার মনে হয়েছে কেন আপনার সাথে সম্পর্কে ফেঁসে গেলেন, দায় দায়িত্ব নেওয়ার জন্য আপনি হয়তো ওনাকে দাবি করছেন, এইসব নানা রকম পরিস্থিতি আছে, অত ডিটেলে যাব না। তবে কিং অফ সোর্স যেটা বলছে এটাও সেই সেম কথাই বলছে যে রিলেশনশিপের প্রতি যে দায়িত্বটা, ঠিক আছে, যে সিনসিয়ারিটি রিলেশনশিপের প্রতি, সেটা উনি পালন করতে বাধ্য হবেন, ঠিক আছে? এই যে রিবার্থ, রিলেশনশিপের আবার রিবার্থ হওয়া আর কি। হ্যাঁ, আপনি তো এখন কষ্টের মধ্যে আছেন, আপনার এই দুর্দিন কেটে যাবে, বুঝলেন তো? রিলেশনশিপেও দেখছি যে অবশ্যই স্বীকৃতি আছে, আর কেরিয়ারে তো চ্যারিয়ট কার্ড, কেরিয়ারে তো মেজর আরকানা কার্ড, এ তো বলার অপেক্ষা রাখে না। তবুও আমার বানানো কার্ড থেকে একটা কার্ড নিচ্ছি, কিং অফ সোর্স, উড়ে যাচ্ছে সব ফ্যানের হাওয়াতে। King of Swords, Knight of Swords, দুটো মিলেই একটা ফাইনাল কার্ড। কেননা কেরিয়ারের জন্য দেখার দরকার নেই, ভালোভাবে প্রস্তুত, ভালোভাবে ভালোভাবে উনি প্রস্তুত হয়ে গেলে, ঠিক আছে, এটা যেভাবে খুশি নিতে পারেন, ভালোভাবে প্রস্তুত উনি হয়ে গেলে অথবা পরিস্থিতি ফেভারেবল হলে, ঠিক আছে, তো আবার আপনি প্রস্তুত হয়ে যান, যে কোনোভাবে নিতে পারেন। আচ্ছা, আর একটা কার্ড নিচ্ছি, সুখের সাগর। সুখের সাগরে ভাসতে আপনি রেডি হয়ে যান। দেখা যাচ্ছে লাইটটা একটু কম আছে, বলেও দিলাম, আর অল্প করে দেখা যাচ্ছে। তো আপনার কাছে এখন যেটা পরিষ্কার নয়, এই দেখুন পরিষ্কার হয়ে গেল। তো be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.